আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আজকে আমি দেখাইতেছি যে ঢাকা শহরে এই মুহূর্তে ইতিহাসের সর্বোচ্চ বৃষ্টিপাত হচ্ছে। আমি ঢাকা শহরে এই পর্যন্ত অনেক বৃষ্টিপাত দেখেছি। এখন হচ্ছে দুপুর কয়টা, আড়াইটা, 3টা, 3:30 এরকম, 2টা 2:30 এরকম হবে। কিন্তু এই মুহূর্তে এত পরিমাণ বৃষ্টি এখানে, আপনারা কতটুকু দেখতেছেন দেখেন, এই ভোর দুপুরে কী পরিমাণ বৃষ্টি, একদম অন্ধকার মনে হচ্ছে এই এখনই সন্ধ্যা নেমে আসবে, একদম রাতের মতো অন্ধকার হয়ে যাচ্ছে। এই অন্ধকার কিন্তু শুধুই অন্ধকার নয়, এই অন্ধকার হচ্ছে বৃষ্টির কারণে, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত অনেক অনেক বেশি বৃষ্টি। আমি যদি বলি ইতিহাসের সর্বোচ্চ দ্রুত গতিতে বৃষ্টি ঝরছে এখন এই মুহূর্তে এখানে। বৃষ্টির পরিমাণে এত বেশি যে আপনারা খালি চোখে দেখা যাচ্ছে না। এটা কতটুকু দেখা যাচ্ছে আমি ক্যামেরাতে, একটু দূরের পথ খালি চোখে কিচ্ছুই দেখা যাচ্ছে না বৃষ্টির কারণে। অনেক অনেক বেশি বৃষ্টি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি, সব অন্ধকার অন্ধকার হয়ে গেছে সব, এত এত পরিমাণ বৃষ্টি। আপনারা শুধু একবার জাস্ট দেখেন। আপনারা হয়তো ইতিমধ্যে এই যে আকাশের অবস্থা দেখেন, আকাশটা কি পরিমাণ কালো হয়ে আছে। আগে থেকে কিছুটা কমছে, একটু আগে অনেক অনেক বেশি ছিল, এখন অনেকটাই কমে আসছে বৃষ্টির পরিমাণ। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবারও অন্য কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে, কথা হবে। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।